ঠান্ডা করিও না গো ভাবি, চিপ দিও বাইড়াই, হায় রে।
ঠান্ডা করিও না গো ভাবি, চিপ দিয়া বাইড়াই, আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই, আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই।
পান সুপারি রেডি রাখিও, খাওরার অভাব নাই।
পান সুপারি রেডি রাখিও, খাওরার অভাব নাই।
মাসুম বিল্লায় সঙ্গীত গাইতাম, পান চিবাই চিবাই।
হায় রে, মাসুম বিল্লায় সঙ্গীত গাইতাম, পান চিবাই চিবাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই।
আমরার কপালো কি এক কাপ
ফিক্কা চাও নাই, হায় রে, আমরার কপালো কি এক কাপ ফিক্কা চাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই।
আল্লাহ, তুমার যে বান্দিয়ে এই গলা ভাঙ্গা অবস্থায় আমরারে লাল চা খাওয়াইবা, ও রব্বুল আলামিন, ই বান্দিরে আপনে করোনা দিও না, ওমিক্রন দিও না, ডায়রিয়া দিও না আল্লাহ। ই বান্দিরে আপনে নেক আওলাদ দিয়া উরে কুলে দাইরে সেইসে ভরাইয়া দিও, আমিন।
আমিন।
ইনশাআল্লাহ। তো লাল চা এবং বাবলু ভাই যেখানে থাকেন একটু সময় দেন প্লিজ, আমাদের নিজাম ভাইরা আপনার জন্য উপহার দিবে, এই জন্য অনুরোধ করছি একটিবার হলেও মঞ্চে চলে আসুন। বাবলু ভাই, আমাদের নিজাম ভাই, আমাদের সাংবাদিক মহোদয়, বিশেষ করে আমাদের সাংবাদিক, আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল মুমিন সাহেব, তারা এসেছেন, আপনাকে কিছু উপহার দিবেন, এই জন্য দয়া করে একটিবার মঞ্চে চলে আসুন। অনুরোধ থাকবে, বাবলু ভাই যেখানে থাকেন মঞ্চে একটু চলে আসুন, যে অবস্থায় আছেন সেই অবস্থায় আসলেই চলবে ইনশাআল্লাহ। তো বাবলু ভাই আসেন, একটু সময় নিয়ে আসেন ইনশাআল্লাহ। অনুরোধ করছি আমাদের প্রিয় ভাইরা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমাদের দামান, নারে তাকবীর, শাবাশ বেটা আব্বাস। মাশাআল্লাহ, মোহন ভাই একটু কষ্ট করে আসেন, মাশাআল্লাহ। তো এটা একটা ভালোবাসা আমাদের সাংবাদিক মহোদয়রা, আমাদের আলহামদুলিল্লাহ মিজান ভাই ভালোবাসায় এবং বাবলু ভাই সকলের প্রিয়, মাশাআল্লাহ, হাসি মাখা মুখ, মাশাআল্লাহ, একদম সহজ সরল নয়, মানে একজন সেনাবাহিনীর লোক, তারপরেও হাসি মাখা, সবার সাথে ভালো পরিচয়। জাজাকাল্লাহ, মুবারকবাদ। আমরা দেখতে পাচ্ছি উপহার তুলে দিচ্ছেন আমাদের কানাইঘাট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়, আমাদের প্রিয় ভাই জনাব নিজামুদ্দিন সাহেব মহোদয় এবং আমার সাংবাদিক ভাই জনাব আব্দুল মুমিন মহোদয়, মাশাআল্লাহ, এবং আমাদের আরোয়া, সকলের প্রিয় আস্তা আস্তা কান্দো নাই হয়, আমাদের আরোয়া, মাশাআল্লাহ, সবাই হাতে তুলে দিচ্ছেন উপহার। এটা একটা ভালোবাসা ইনশাআল্লাহ। তো সকলকে মুবারকবাদ জানাই, বিশেষ করে বাবলু ভাইয়ের পক্ষ থেকে আমাদের সভাপতি মহোদয় নিজামুদ্দিন মহোদয় সাহেব এবং আব্দুল মুমিন মহোদয় সাহেবকে বাবলু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। জাজাকাল্লাহ। তো দর্শক, আমরা আমাদের বাবলু ভাইকে বিদায় দিয়ে দিব। একটা মিনিট ভাই।
জি, মাশাআল্লাহ, আমাদের বশির ভাই, মাশাআল্লাহ। তো দর্শক, আমরা কিসের জন্য আসলাম, কিসের জন্য এত সুন্দর আয়োজন? একমাত্র আমাদের বাবলু ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, মুবারকবাদ জানাই বাবলু ভাই, আমাদের ডাকে মাঝে মধ্যে সাড়া দেন। মাশাআল্লাহ, আবার একটা ছবি হবে, আমরা ছবির জন্য একটু সময় দিই, আমরা গোটা ছবি তুলে নিই, এটা স্মৃতিময় থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আমাদের সভাপতি মহোদয়, আমাদের নিজামুদ্দিন মহোদয় এবং আমাদের সাংবাদিক আব্দুল মমিন মহোদয় সাহেব, তারা আলহামদুলিল্লাহ তাদের মানে ভালোবাসা তারা প্রদান করছেন। জাযাকাল্লাহ। হ্যাঁ, মিজান ভাই, আপনি একটু সময় দিবেন আমাদেরকে মাঝে মধ্যে ইনশাআল্লাহ। আমরা বাবলু ভাইকে বিদায় দিয়ে দিব, রেস্ট নেবেন ইনশাআল্লাহ। আর লাল চার দোয়া অবশ্যই কবুল হয়ে গেছে, আপনারা একটু সকাল লাল চা পাঠাবেন ইনশাআল্লাহ।
বিয়ার নাশিদ গাইমু রে আমরা সবে মিলিয়া রে হো, বিয়ার নাশিদ গাইমু রে আমরা সবে মিলিয়া রে হো, বিয়ার নাশিদ গাইমু রে আমরা সবে মিলিয়া রে হো, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, ও বিয়ার নাশিদ গাইমু রে সবে মিলিয়া রে হো, বিয়া রে, আমরা সবে মিলিয়া রে হো, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে। ও বাবলু ভাই মর গেছইন রে, আত্মীয় স্বজন লইয়া রে হো, বাবলু ভাই মর গেছইন রে, আত্মীয় স্বজন লইয়া রে হো, বাবলু ভাই মর গেছইন রে, আত্মীয় স্বজন লইয়া রে হো, নুরা ভাবিরে গিয়া সবে আনছইন রে, ও নুরা ভাবিরে গিয়া সবে আনছইন রে। বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে, ও বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে হো, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে। ও বাবলু ভাই হুনো রে, এই মিনতি করি রে হো, ও বাবলু ভাই হুনো রে, একটু মিনতি রে হো, ও বাবলু ভাই হুনো রে, এই মিনতি করি রে হো, মায়া করি রাখিও আমরার ভাবিরে, ও মায়া করি রাখিও আমরার ভাবিরে, ও বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে, ও বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে, ও অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে। আমরা দোয়া করি রে আল্লাহ তাআলার দরবারে, ও আমরা দোয়া করি রে আল্লাহ তাআলার দরবারে, ও আমরা দোয়া সুখে রাখিও আমরার ভাইয়া ভাবিরে, ও সুখে রাখিও আমরার ভাইয়া ভাবিরে, ও বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে, ও বিয়ার নাশিদ গাইমু রে, আমরা সবে মিলিয়া রে, ও অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে, অইছে আমরার বাবলু ভাইয়ার বিয়া রে।
মাশাআল্লাহ। বাবলু ভাইকে আমরা বিদায় দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ভাই, আমাদের সকলের প্রিয়, আমাদের সাংবাদিক শাহিন ভাই, মাশাআল্লাহ, ওনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের মাঝে এসেছেন, জাযাকাল্লাহ। দর্শক, আমাদের বাবলু ভাই আসলে একটু মানে লাজুক মানুষ, তার একটু মানে লজ্জা লজ্জা ভাব লাগে। তো বিয়া করতে তো এই সময় তো আলহামদুলিল্লাহ এক তিলে খাবেন তো হয়েছে, তো অসুবিধা হয়েছে না। তো একটু সময় আপনারা দেবেন, ইনশাআল্লাহ দুই ভাইকে আমরা তোমার বিদায় দিয়ে দিব। বিয়ে বাড়ি একটু আনন্দ হবে, একটু মজা হবে ইনশাআল্লাহ। আগেই বলছি, বিয়ে বাড়ি মানে এটা কোনো মাদ্রাসার ওয়াজ মাহফিল নয়, মসজিদের ওয়াজ মাহফিল নয়। বিয়ে বাড়ি আমাদের যুবক ভাইদেরকে নিয়ে আনন্দ করবো, মানে যাতে নাচ গান বাজনা এগুলা না হয়, এগুলার উপরে তার আম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দিকে জান্নাতের উচ্চ মকাম দান করুন। অত্যন্ত ভালো একজন মানুষ, আমাকে এক পর্যায়ে ছেলে বানিয়ে দিয়েছেন মাশাআল্লাহ, এবং বারবার বলেছেন যে আমি বাঁচি আর মরি আমার বাবলুর বিয়ার প্রোগ্রাম হবে। এই জন্য আজকে কোম্পানিগঞ্জ একটা প্রোগ্রাম আমাদের মিজান ভাই জানেন, তো এখানে মানে অনেক গেইল খাইতে হয়েছে, মিস করা লাগছে, কিন্তু একমাত্র মানে আলহামদুলিল্লাহ ওনার মায়ের কথা রাখতে হচ্ছে। বেশি সময় আমরা নষ্ট করবো না ইনশাআল্লাহ, একটু আনন্দ হবে, একটু বিনোদন হবে ইনশাআল্লাহ। তো বাবলু ভাই একবার খাড়া হয়েছে, তো সেটা কি ভাই?
দর্শক, আগেই বলছি, বাবলু ভাই মানে একজন মানে আলহামদুলিল্লাহ লাজুক মানুষ, তো এটা একটা ভালো কাজ। কিন্তু উনি একজন সেনাবাহিনী, এটা তো আপনারা সকলে জানেন, উনি একজন সেনাবাহিনীর লোক। তারপরে যে আলহামদুলিল্লাহ আমাদের এই মানে একটু সময় দিচ্ছেন, জাযাকাল্লাহ। তো আমরা সকলে জানি আজকে আমাদের প্রিয় ভাই, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করছেন আমাদের বাবলু ভাই, আমার জন্য, তাদের জন্য। মোল্লার নামে মুরগি, মোল্লা খায় না, আমি না, আমি বাদে না। মুরগি দেন। মাশাআল্লাহ। তো এখান থেকে খাওয়া চলো, আর এখান থেকে আমাদের পরিবেশনা চলো ইনশাআল্লাহ।
আছে, আছে, টিস্যু আছে। টিস্যুর ব্যাগও কি দেওয়া কথা?
তো মাশাআল্লাহ, আমাদের আরো মুনাজির কিন্তু আমাদের শিল্পী ভাইরা রাস্তায় আছেন, একটু সময়ের ভিতরে চলে আসবেন। বিশেষ করে আমাদের প্রিয় শিল্পী, আমাদের সকলের প্রিয়, জাযাকাল্লাহ, আমাদের সকলের প্রিয়, আমাদের প্রিয় শামসুদ্দিন ভাই একটু সময়ের ভিতরে চলে আসবেন এবং আমাদের শফিক ভাই একটু সময়ের ভিতরে চলে আসবেন। আপনারা চা খান। সভাপতি মহোদয় যারা এসেছেন, আসলে অত্যন্ত ভালো লাগে, আমাদের গুণীজনরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমি সাংবাদিক শাহিন ভাইকে বলবো এখানে আসার জন্য, আপনি এখানে দাঁড়িয়ে না, এটা বেশি লাগে, এই জন্য অনুরোধ করছি, এই চেয়ারটা একটু দিয়ে দেন। আমরা শাহিন ভাই
ভিডিও করতাম না, চেয়ার আছে, চেয়ার আছে।
তো মাশাআল্লাহ, আমাদের বাবলু ভাই চলে যাবেন, ওনারা আঞ্জা হয়ে ধরে আসমানি লাগে। তো একটু সময় তো
সামনে করো।
তো মাশাআল্লাহ, আমাদের বাবলু ভাই, আমরা দেখতে পাচ্ছি মায়াবী চেহারা, মায়াবী মুখ, মায়াবী হাসি, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দাম্পত্য জীবন সুখীময় করুক, সকলেই বলি আমিন। ঝিলমিল মিল ঝিলমিল মিল করে মেহেদি রাঙা হাত, আজ বাবলু ভাইয়ের সাথে নুরার মুলাকাত হবে, আজ বাবলু ভাইয়ের সাথে নুরার মুলাকাত বাবা, আজ বাবলু ভাইয়ের সাথে নুরার মুলাকাত। ও ঝিলমিল মিল, ঝিলমিল মিল করে মেহেদি রাঙা হাত, আজ বাবলু ভাইয়ের সাথে নুরার মুলাকাত হবে, আজ বাবলু ভাইয়ের সাথে নুরার মুলাকাত। এতদিন হয়নি দেখা, কপালের গোপন লেখা হো, এতদিন হয়নি দেখা, কপালের গোপন লেখা।
এতদিন হয়নি দেখা, কপালের গোপন লেখা। একাকিত্ব ছেড়ে তারা জুটি বাঁধিবে আজ। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত হবে। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত। ও ঝিলমিল মিল, ঝিলমিল মিল করে মেহেদি রাঙা হাত। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত হবে। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত। ও ভালোবাসার ফুটছে ফুল, পূর্ণ প্রেমেরই আঁচল। ও ভালোবাসার ফুটছে ফুল, পূর্ণ প্রেমেরই আঁচল। ভালোবাসার ফুটছে ফুল, পূর্ণ প্রেমেরই আঁচল। সৌরভের সুধা পেল পর্বত প্রভাত। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত হবে। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত। ঝিলমিল মিল, ঝিলমিল মিল করে মেহেদি রাঙা হাত। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত হবে। আজ বাবলু ভাইয়ের সাথে নোরার মুলাকাত। ও বসন্ত।